তো বন্ধুরা দেখুন, নিয়েছি এখানে সেমই। আজকে করব সেমই রান্না। কড়াইয়ে এখানে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। তো ঘি আমি সেমইগুলো ভেজে নেব। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেমইগুলো। একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, ঘি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। তো এখন উঠিয়ে নেব। সেমইগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব দুধ। এগুলো কিন্তু দুধ আমি জাল করে রেখেছি আগের থেকেই, আর এগুলো গরুর দুধ। দেখুন, আমি এখানে 1 কেজি দুধ দিয়ে দিয়েছি, 1 লিটার। তো আর সেমই আমি নিয়েছি 2 প্যাকেট। এই দেখুন, সেমইগুলো ভেজে রেখে দিয়েছি ঘি দিয়ে। দুধ ভালো করে জাল দিয়ে নেব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, দুধের বলক এসে গেছে। আর দুধ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। দুধের বলক এসে গেছে। তো কাজু কিশমিশগুলো আগে দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা সেমইগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সেমইগুলো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, নিয়েছি এখানে চিনি, তো দিয়ে দিব এখন চিনি। দেখুন বন্ধুরা, সেমই কিন্তু আমার আর হয়ে গেছে। তো আমি একটু এখন এলাচ গুঁড়ো দিয়ে দিব। দেখুন, আমি ঘরেই তৈরি করে নিয়েছি এলাচ গুঁড়ো, তো দিয়ে দিব। এই এলাচ গুঁড়ো কিন্তু খুব সেন্ট হয় বাড়িতে তৈরি করলে। এলাচ গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মিলিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি গ্যাস বন্ধ করে দিব। দেখুন, সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে, দেখুন গলেনি। এই দেখুন, তো দেখুন, আমি গ্যাস বন্ধ করে কড়াইয়ে রেখেছি সেমাই। তো এখন আমি নামিয়ে নেব। অনেকটা গাঢ় হয়ে গেছে এখন। তো দেখুন, সেমাই আমি নামিয়ে নিয়েছি, একটা প্লেটে বেড়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। দেখুন একবার, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর সেমাই কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।